অভয়ের বাবা মায়ের আর্জিতে সাড়া, কলকাতা হাইকোর্টের নজরদারিতেই হবে তদন্ত, নির্দেশ সুপ্রিম কোর্টের। বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসেই হবে শুনানি, জানিয়ে দিল প্রধান বিচারপতির নেতৃত্বাধীন বেঞ্চ।
অন্যায়ের বিরুদ্ধে যে প্রতিবাদ আমার মেয়ে শিখিয়ে দিয়ে গেছে, এটা আমাদের জারি থাকবে।
আমরা লড়াই করে এই ন্যায় বিচার আমরা ছিনিয়ে আনবই।
বিচারের দাবিতে নীরবে নয়, বরং বিচার ছিনিয়ে আনার হুঙ্কার শোনা গেছে সন্তানহারা বাবা মায়ের গলায়। এবার আরজিকর মামলায় বড় নির্দেশ সুপ্রিম কোর্টের। কলকাতা হাইকোর্ট শুনতে পারবে মামলা। আরজিকর মামলায় শুনানিতে জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। আরজিকর কাণ্ডে নিহত চিকিৎসকের মা বাবার আবেদনে মান্যতা দিল সুপ্রিম কোর্ট। সিবিআই তদন্তে খুশি নন, নতুন করে তদন্ত চেয়ে হাইকোর্টের দ্বারস্থ হন অভয়ার বাবা মা। সেই আবেদনেই সোমবার সাড়া দিল দেশের শীর্ষ আদালত। কলকাতা হাইকোর্টে মামলার শুনানির অনুমতি দিল প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চ।
आज सर्वोच्च न्यायालय ने ऑर्डर किया कि कलकत्ता हाई कोर्ट के सिंगल जज सीबीआई इन्वेस्टिगेशन को मॉनिटर करेंगे और वो आगे बढ़ाएंगे। और ये नहीं कहा है कि ऑर्डर क्या होगा, लेकिन बोला है कि वो रिट पिटिशन आगे जाएगा और केस वहाँ भेजा जाएगा, क्योंकि ये हमारी आकांक्षा थी, ये हमारी प्ली थी और आज कोर्ट ने हमें ग्रांट कर दी है।
আরজিকর কাণ্ডের তদন্তে বেশ কিছু প্রশ্ন তুলে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন সন্তানহারা পরিবার। যদিও উচ্চ আদালতের বক্তব্য ছিল মামলা সুপ্রিম কোর্টের বিচারাধীন, তাই শীর্ষ আদালতের নির্দেশ ছাড়া মামলা শোনা সম্ভব নয়। সোমবার সুপ্রিম কোর্ট জানিয়েছে পরিবারের আবেদন শুনতে পারবে হাইকোর্ট।
আমার লোপাটের সঙ্গে যুক্ত সবাইকে ঠিক মতন আদালতে উপস্থিত করে এবং তাদের এগেনস্টে কঠিন চার্জশিট দিয়ে সবার কঠোর শাস্তি দাবি করছি।
ন্যায় বিচার আমরা পাবো সেটা ভাবছি, কারণ এতদিন ধরে তার একটা হয়তো প্রথম ধাপ আমরা পেরোতে পারলাম, আর একটা ধাপ পেরোতে পেরেছি। মেয়েকে তো আর ফিরে পাবো না, মেয়ের স্বপ্নও আর পূরণ করতে পারবো না, কিন্তু মেয়ের যে ন্যায় বিচার সেটা যে পাবো সেটা আশা করছি।
মে মাসের দ্বিতীয় সপ্তাহে এই মামলার পরবর্তী শুনানি। সাত মাস পার, অভয়া ধর্ষণ খুন মামলায় এখনো অনেক ধোঁয়াশা। সঞ্জয় রায় দোষী প্রমাণিত হয়েছে বটে, কিন্তু এখনো উত্তর মেলেনি বহু প্রশ্নের। বিচারের শেষ প্রান্তে পৌঁছতে এখনো বহু ধাপ পেরোনো বাকি। তখনই বোঝা যাবে কোনো এক অজানা গোলক ধাঁধায় অজানা কাণ্ডের সত্যিটা কি হারিয়ে গেল, নাকি প্রকৃত বিচার পেল আরজিকরের অভয়া। Republic Bangla.
দিল্লিতে বঙ্গ বিজেপির মেগা বৈঠক, সুকান্ত মজুমদারের বাড়িতে শুভেন্দু শ্রমিকদের সঙ্গে বৈঠকে কি ঠিক হয়ে গেল ছাব্বিশের বিধানসভার রণনীতি? ভোটের ময়দানে কে হবেন বঙ্গ বিজেপির সেনাপতি? ফের সুকান্তে আস্থা, নাকি দেখা যাবে নতুন কোনো মুখ?
বছর ঘুরলে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, তার আগেই এবার দল গোছাতে শুরু করল রাজ্য বিজেপি। দিল্লিতে সুকান্ত মজুমদারের বাসভবনে বৈঠক করলেন বিজেপির সাংসদরা। বৈঠকে ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। দেশের রাজধানীতেই কি ঠিক হয়ে গেল বাংলার ভোটে পদ্ম শিবিরের রণকৌশল?
साथ बैठ करके अनेक विषयों के ऊपर में चर्चा की। कुल मिला के हम सब जानते हैं कि दो हज़ार छब्बीस में पश्चिम बंगाल में चुनाव है और इस बार समय रहते ही हम लोग अपनी तैयारी पूरी कर रहे हैं।
দু হাজার ছাব্বিশ নির্বাচনে বঙ্গ বিজেপির ব্যাটন থাকবে কার হাতে? বাংলায় কে হবে গেরুয়া শিবিরের সেনাপতি? নির্বাচনের আগে এখন জল্পনা তুঙ্গে। বাংলায় বিজেপির রাজ্য সভাপতি হিসেবে দেখা যাবে নতুন কাউকে?
ভুল জায়গায় প্রশ্নটা করছেন। এখান থেকে একটু দূরে আমাদের কেন্দ্রীয় নেতৃত্বের বাড়ি ঘর বাড়ি আছে, সেখানে গিয়ে এই প্রশ্নের উত্তর করলে প্রশ্ন করলে আপনি উত্তর পেতে পারেন। আমার কাছে তো এই উত্তর নেই। কে জেলা সভাপতি হতে পারে সে বিষয়ে আমি উত্তর দিতে পারি, কিন্তু আমি রাজ্য সভাপতি থাকবো না অন্য কেউ রাজ্য সভাপতি হবে সেই বিষয়ে উত্তর দেওয়ার এখতিয়ার আমার নেই।
নির্বাচনের আর এক বছরও সময় নেই। এই সময় কি নতুন কারুর ওপর সংগঠনের হাল ছাড়বেন কেন্দ্রীয় নেতৃত্ব? আর যদি ফের অভিজ্ঞ সুকান্তকেই দায়িত্ব দেওয়া হয়, তাহলে তুনের নতুন অস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়তে পারবেন ভোটের ময়দানে। এখন দেখার বিষয়, এক ব্যক্তি এক পদ আদর্শে বিশ্বাসী বিজেপি কি আদৌ সুকান্তর ওপর ভরসা রাখবে? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।